আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, রাজপথ কিন্তু আবার গরম হয়ে গেছে আর কি। মানে ইসলামীপন্থী যেই দলগুলি আছে, জামাত ইসলামী, খেলাফত মজলিস, তারপরে হচ্ছে যে ইসলামী আন্দোলন, বড় বড় মানে সমাবেশ হচ্ছে, জনসভা হচ্ছে আর কি। এবং মানে জামাত ইসলামীর তাহের সাহেব আমির, উনি বলতেছেন যে আমরা একটিবার পরীক্ষামূলকভাবে পিআর নির্বাচন চাই, মূলত ওই সংবিধান সংশোধন মানে পিআর। এবং দেখেন এখানে the business standard, মানে অনেক বড় ছবি এগুলা জনসমাবেশের। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি Syed Mohammad Faizul Karim has called for a referendum on the proportional representation PR system in national elections based on the July Charter, stating that the party will withdraw its demand only if the people vote against it. তারা একটা গণভোট চাচ্ছে আর কি। এবং তাদের ৫ দফা, মানে আমরা দেখলাম যে জামাত ইসলামের ৫ দফা এবং মানে খেলাফত মজলিসও ৬ দফা দাবিতে রাজপথে নামছে এবং এদের বড় বড় সব মিছিল এবং মিটিংয়ের সমাবেশের ছবি। রাজধানীতে জামাতে ইসলামের সমাবেশ শুরু। দেখেন, বিএনপি দেরিতে হলেও কিন্তু এই গণভোটের কনসেপ্টটা মেনে নিচ্ছে আর কি। তো তারা কি বলতেছে সেটা নিয়েও আমরা কথা বলবো। আমার মনে হয় যে এগুলি সব ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু একটা উত্তেজনা তৈরি হয়েছে রাস্তার মধ্যে এবং রাজপথে যদি আবারও একটা হাঙ্গামা বা এইসবের মধ্যে আবার পতিত শক্তি যারা আছে আর কি, তারা আবার যদি ঢুকে মানে বিশৃঙ্খলা তৈরি করে, এটা একটা মানে কনসার্নের জায়গা। তো এখানে সংবাদ সম্মেলনে ৫ দাবিতে জামাতের নতুন কর্মসূচি ঘোষণা। এই দাবিগুলি আরেকবার একটু দেখে নিই। ১ নম্বর ছিল জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন, এটা তো হচ্ছেই, মানে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে হচ্ছে কিনা এটা বিষয়। জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি চালু, এটা বিএনপি চাচ্ছিল না। লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, মানে এটা তো মানে চেষ্টা করবে আর কি। ফ্যাসিস্ট সরকারের নির্যাতন ও দুর্নীতির বিচার, মানে এটা তো চলমান। জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা, মানে এটা ওই যে বিএনপি আবার বাগড়া দিচ্ছে। বিএনপি বলতেছে যে এদেরকে নিষিদ্ধ করে দিলে তাহলে আবার মানে ইলেকশন করবে কারে নিয়ে আর কি। এবং বাংলাদেশ জামাত ইসলামের তাদের আহ্বান, ৫ দফা দাবিতে দেশবাসীকে রাজপথে নেমে আসার আহ্বান জামাতের। তো এইগুলি আসলে একটু ভয়ের একটা বিষয়, মানে এগুলি রাস্তার মধ্যে যদি আবার হট্টগোল শুরু হয়ে যায়। এবং এখানে ইসলামী আন্দোলনের মুফতি ফয়জুল করিম সাহেব বলতেছেন পিআর পদ্ধতিতে নির্বাচন না দিলে জনগণই দিতে বাধ্য করবে, মানে খুব কড়া কড়া কথা আর কি। এবং সমকাল যে নিউজটা দিচ্ছে যে গণভোটে সম্মত বিএনপিও সময় নিয়ে ভিন্ন মত, মানে এখানে ওই যে ঐক্যমত কমিশনের সঙ্গে তৃতীয় দফার যে সংলাপ অনুষ্ঠিত হয় এরকম একটা ছবি টবি আছে এবং এখানে নানা দলের নানা মত আর কি। এবং এখানে মান্না আছেন, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, তো উনি বলছেন যে অন্তর্বর্তী সরকার সকলের সমর্থিত, তাহলে সরকার কেন মতামত নিতে আত্মবিশ্বাস পাচ্ছে না? মানে ওই যে সনদের যেটা আইনি ভিত্তি, এটা ওই সুপ্রিম কোর্টের একটা মতামত নেওয়ার কথা বলতেছেন। এটা নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান সনদের আইনি ভিত্তি দিতে সুপ্রিম কোর্টের মতামত নেওয়াকে ভালো বিকল্প বলে মনে করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তো এগুলি যেহেতু নানা জন নানা রকমের মত আছে আর কি, তো এখানে সালাউদ্দিন আহমেদ উনি বিএনপির, উনি বলতেছেন যে জুলাই সনদে এমন অনেক সংস্কার প্রস্তাব আছে, সেগুলো বাস্তবায়ন করতে সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন করতে হবে। এই জন্য অবশ্যই গণভোট লাগবে, তবে গণভোট সংসদ নির্বাচনের পরে করতে হবে। মৌলিক বিষয়ে সংশোধনী আসবে বলে রাষ্ট্রপতির সইয়ের আগে অবশ্যই রেফারেন্ডাম গণভোট নিতে হবে। তারা যেটা চাচ্ছে, বিএনপি যেটা চাচ্ছে যে একই দিনে কি বলে দুটা নির্বাচন, একটা হচ্ছে যে সংসদ নির্বাচন আর আরেকটা হচ্ছে যে গণভোট। তো যে জিতবে তার পক্ষে তো আসলে ওই গণভোটের রায়টাও যাবে, এটা হচ্ছে যে তাদের মত আর কি। কিন্তু এখানে আবার জামাত ইসলামের ভিন্ন মত আছে। জামাতের সহকারী সেক্রেটারি উনি আরও বলছেন যে সাংবিধানিক আদেশের মাধ্যমে সংবিধান সংক্রান্ত সংস্কার কার্যকর করে নির্বাচনের আগে গণভোট দিতে হবে, তারপর সংসদ নির্বাচন হবে। গণভোট আয়োজন করতে সর্বোচ্চ 15 দিন লাগবে, নির্বাচনের এখনো 5 মাস বাকি। তো এই গণভোট নিয়ে এখন আবার মারামারি লাগছে আর কি। সালাউদ্দিন আহমেদ সাহেব উনি সংলাপে যেটা বলেছেন আর কি, একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট আয়োজন ভালো, যে দল বা জোট জয়ী হবে তাদের পক্ষেই গণভোটের রায় আসবে, কিন্তু যেসব সংস্কার প্রস্তাব করা হচ্ছে সেগুলো সংসদে পাশ হলে পরবর্তী সময়ে গণভোট ছাড়া তা বাস্তবায়ন সম্ভব নয়। আমার মনে হয় যে এটা এখনও সুরা হয়নি এবং তারা আরও আলাপ আলোচনা করবে এবং দলীয় ফোরাম এবং অন্যান্য সমস্ত কিছু নিয়ে আমার মনে হয় যে গণভোটে মানে মানুষ উৎসাহ নিয়ে ভোট দিবে, কারণ এটা একটা কি বলে গুরুত্বপূর্ণ বিষয়, মানে সংবিধান সংশোধন, তারপরে হচ্ছে যে পিআর এর এই সমস্ত কিছু নিয়ে এটা একটা গণভোট নিয়ে একটা রায় নিয়ে আমার মনে হয় যে দেশে এগিয়ে যাক, সেটাই মানে উচিত আর কি। তো তাদের মাঝে একটা আন্ডারস্ট্যান্ডিংটা ভালো, একটা মজবুত একটা জায়গায় যেন থাকে, আদারওয়াইজ এই মাঠে রাজপথে মানে আন্দোলন হবে, আবার তারা ডিসকাশনও করবে। মানে জামাতের এই ডুয়েল পলিসিটাও আমাদের আসলে অনেকের কাছে একটু ভয়ের বিষয় আর কি। মানে এই আন্দোলনের মধ্যে আবার ওই পতিত সরকারের লোকজন ঢুকে গেলে আবার আমাদের মানে একটা টেনশন, মানে নাগরিক আমজনতার সাধারণ মানুষের নানা রকমের ভোগান্তি তৈরি হবে আর কি। দেশে যেন মানে অরাজকতা তৈরি না হয় এবং এই কেউ যেন এই রাজপথের যে জামাত ইসলামী বা ইসলামী আন্দোলন বা খেলাফতে মজলিস মানে ইসলামী ঘরানা যারাই রাজপথে আন্দোলন করতেছে এই সংস্কারের এটা তাদের দাবিগুলো নিয়ে আর কি, তো আমার মনে হয় যে এগুলোর মধ্যে যেন আবার তারা ঢুকে নতুন করে আবার বিশৃঙ্খলা তৈরি করতে না পারে, তাদেরও কিন্তু একটু খেয়াল রাখা উচিত আর কি। তো বন্ধুরা এখন কেমন এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।